মাছের ডিমের অনেক রেসিপি তো আপনারা করে থাকেন, আজ আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি রেসিপিটা খুবই ইজিভাবে তৈরি করেছি আর খুবই কম মশলা দিয়ে রেসিপিটা তৈরি করেছি। রেসিপিটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে রেখেছি tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে মাছের ডিম দিয়ে আলুর তরকারি। তো মাছের ডিমের এই আলুর তরকারিটা কিভাবে তৈরি করলাম, তো চলুন বন্ধুরা সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো রেসিপিটা কিন্তু শুরুর প্রথমেই নিয়ে নিচ্ছি মাছের ডিম। এখানে আমি মাছের ডিম নিয়েছি, রুই মাছের কিছু ডিম ছিল আর ছিল মিনার কাপ মাছের কিছু ডিম। দুই রকম মাছের ডিম দিয়েই আমি রেসিপিটা তৈরি করেছি। আপনারা চাইলে যে কোনো এক প্রকারের মাছের ডিমও নিতে পারেন, নিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এই এখন দলাগুলোকে ভেঙে নেব। মাছের ডিম যে দলা আকৃতি থাকে একটা পর্দা, সে পর্দাটা ছাড়িয়ে এইভাবে ভেঙে একেবারে পানি পানি মতো করে নিচ্ছি। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে করে নিচ্ছি। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রেসিপিটা তৈরি করার প্রথম স্টেপে। তারপর এর ভিতর কিন্তু আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব আর কিছু এমনি মশলা অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া স্বাদের জন্য, দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়া হাফ চামচ করে। তারপর দিচ্ছি গরম মশলা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এর ভিতর মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজের মতো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর তিন থেকে চারটে কুচিয়ে রাখা কাঁচা ঝাল দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি লেবুর রস। এইখানে একটা ছোট্ট টিপস, লেবুর রসটা অবশ্যই ইউজ করবেন, তাহলে মাছের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু ডিমের ভিতর আসবে না। তো এখন সমস্ত উপকরণ একসাথে এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ভেজে নেব। তো তার আগে এখানে নিয়ে নিচ্ছি দুটো আলু, যেটা মাছের ডিমের ভিতর আমি দেব। তো আলুগুলোকে আমি কেটে নেব, একটু ছোট করেই কাটবো।
তো মাছের ডিমটা কিন্তু আমি সমস্ত মশলা দিয়ে একটু ম্যারিনেট মতো করে রেখেছি। আপনারা চাইলে এটা নাও রাখতে পারেন, ডিরেক্ট রান্নায় চলে যেতে পারেন, তবে আমার মনে হয় একটু ম্যারিনেট করে রাখলে ভালো হয়, তাই রেখেছি। তো আলুগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নেব। এই রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়। আমার রিকোয়েস্ট হলো সবাই একবার বাসায় ট্রাই করবেন, আর খেতে কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিও জুড়ে পাশে থাকার জন্য। তো আমি দুটো আলুই কিন্তু এভাবে কেটে নিচ্ছি। তো সমস্ত আলুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নেব, উঠিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই আলুগুলোকেও কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি পাত্রে উঠিয়ে নিচ্ছি। আচ্ছা, মাছের ডিম কার কার অনেক প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো অনেক প্রিয়। এখন কড়াইয়ে চলে আসলাম। তো ম্যারিনেট করে রাখা মাছের ডিমগুলো কড়াইটাকে গরম করে অল্প একটু তেল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু পাতিয়ে দিচ্ছি মাছের ডিমগুলোকে। তো এই এক পিঠ হওয়ার জন্য চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, নিচ থেকে কিন্তু মাছের ডিমটা হয়ে গেছে, উপর থেকে কাঁচা আছে। তো মাছের ডিমটা এবার উল্টে দিতে হবে। আর আরও একটা কথা বন্ধুরা, এখানে কিন্তু মা চুলার জালটা অতিরিক্ত হাই ফ্লেমে দেওয়া যাবে না, মিডিয়াম টু লোতে রেখেই মাছের ডিমটা ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। আর মাছের ডিমটা যেহেতু আমি টুকরো টুকরো করব, তাই উল্টে দেওয়ার সময় এভাবেই কেটে নিচ্ছি, পুরোটা একসাথে দিতে গেলে ভেঙে যাবে।
তাই আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পুরো মাছের ডিমটা প্রথমে একটা প্লেটে নামিয়ে নিয়ে তারপর উল্টে দিতে পারেন, সেক্ষেত্রে আস্তই থাকবে। তো আমি আস্তটা রাখছি না, কেননা মাছ ডিমটাকে কিন্তু আমি ছোট ছোট পিস পিস করে নেব। তো ভাবলাম এখনই পিসটা করে নিই, তাই আমি এরকম করে ছোট পিস করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক সাইড কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে গেছে, দ্বিতীয় সাইডটা আমি হওয়ার জন্য অপেক্ষা করব। তো টোটাল মাছটা ভাজার জন্য আমার আট থেকে ন মিনিটের প্রয়োজন। তো মাছের ডিমটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন এই দেখুন, এইভাবে ছোট ছোট পিস করে নিচ্ছি। মাছের এই ডিমটা খেতে এতটাই দুর্দান্ত হয় কি বলবো, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। ছোট বড় সকলেই কিন্তু এই মাছের ডিমটা পছন্দ করে। তো এভাবেও চাইলে আপনারা খেতে পারেন। এই যে ভাজা হয়ে গেল এইভাবে। আর যেহেতু আমি ভাজাটা খাবো না, রান্নাটা রান্না করব, তাই এগুলোকে এভাবে পিস পিস করে কেটে রেখে দেব এক সাইডে। তারপর যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পিস পিস করে কাটার পর কি দারুণ লাগছে দেখতে। রান্নাটা কিন্তু একদমই ইজি, ডিমগুলোও ভাজতে তেমন কষ্ট নেই। আচ্ছা যাই হোক, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। সমস্ত ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তো মাছের ডিমগুলো আমার নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ওই একই কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো এখন কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি। আর কালারের জন্য একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে আলুটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলুটা কিন্তু অবশ্যই ভেজে নেবেন, এতে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আমরা সকলেই মোটামুটি রান্না করতে পারি, কিন্তু এক একজনের রান্নার প্রসেসটা এক এক রকম হয়।
তো আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তো এই তেলের ভেতর আরও একটু তেল দেব, দিয়ে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে হালকা করে একটু ফ্রাই করে নেব। আর এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরা বাটা, শুকনো ঝাল বাটা, রসুন বাটা, আদা বাটা, আর একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। মশলাটাও কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া দরকার, না হলে তরকারির স্বাদটা আসবে না। যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে মশলাটা কষানোই ইম্পর্টেন্ট। এরপর গুঁড়ো মশলার ভিতর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন বুঝে নিতে হবে পারফেক্টলি মশলাটা কষানো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই মশলা কষানোর মধ্যে দিয়ে দেব আলু, ভেজে রাখা আলুটা। তো এখন এই ভেজে রাখা আলুটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। তো এই মশলাটার সাথে আমি আলুটা কিন্তু দু তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি পানি। তো পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। আমি একটু ঝোল কম রাখবো, তার জন্য একটু ঝোল কম দিয়েছি। আপনারা যদি মনে করেন ঝোলটা একটু বেশি পরিমাণে রাখবেন তাহলে ঝোলের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এইভাবে উতলানো পর্যন্ত অপেক্ষা করব। তো উতলে গেছে, এখন একটু নাড়াচাড়া করে মাছের ডিমগুলো এর ভেতর দিয়ে দেব। আলুটা কিন্তু আগেই থার্টি পার্সেন্টের মতো বয়েল হয়ে গেছিলো ভাজতে ভাজতে, আর বাকি সেভেন্টি পার্সেন্ট এখানেই বয়েল হয়ে যাবে। তো আলুগুলোর সাথে এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি।
তো ডিমটা দেওয়ার পর আমি ভালোভাবে মাখিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলটা কিন্তু অনেকটা টেনে নেবে ডিমের ডিমটা। এরপর আলু ডিম সব কিছু পারফেক্টলি হয়ে যাবে। এভাবে সাত আট মিনিটের মতো আমি কুক করে নিয়েছি। তো সবশেষে এখানে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে পাঁচ মিনিট পর নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা কি দারুণ এসেছে। এখন পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দারুণ হবে। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাইকে আল্লাহ হাফেজ।